এই বেদনায় পরাণ ফাইটা যায়। আওয়ামী লীগের সরকার নাম্বার ওয়ান স্বৈরাচার, হয় কি না? আওয়ামী লীগের সরকার নাম্বার ওয়ান স্বৈরাচার, পদ্মা সেতুর দুর্নীতি তার অজানা। এগুলো সব অজানা, জানে না কিচ্ছু না। এগুলোই তো সমাজ বিনির্মাণে ইসলামের ভূমিকা যখন এসেছে তাদের সামনে, তখন ইসলামের সঙ্গে তাদের লড়াই শুরু হয়ে গিয়েছে। আজও পৃথিবীতে যখন ইসলাম এসে তাদের সামনে দাঁড়াবে, অন্ধকারের সামনে যদি আলো এসে দাঁড়ায়, অন্ধকার কি হয়ে যাবে? কি হয়ে যাবে? মনে রাখবেন, অন্ধকারের সামনে আলো গেলে দুটার মধ্যে সংঘর্ষ বেঁধে যায়। সম্মানিত বন্ধুগণ, ইসলামের সামনে যখন এই পৃথিবীর মানব রচিত মতবাদ চলে আসবে সামনে, এসে সেটা টিকে থাকতে পারবে না। কথা বলছেন? এই জন্য পৃথিবীতে এত লড়াই, এত দ্বন্দ্ব, সংঘাত, সংগ্রাম। আমার প্রিয় ভাইয়েরা, বুঝতে হবে, ইসলামে যদি সহজে নামাজ, রোজা, তসবিহ, তাহলিল করে জিকির আজগার দিয়ে যদি জান্নাতে যাওয়া যাইতো, আল্লাহর নবী নিজেও এই জেহাদের ময়দানগুলোতে যেতেন না। যাইতেন? উনি কয়টা জেহাদের ময়দানে গিয়েছিলেন? কয়টা? সাতাশটা জেহাদের ময়দানে। আর যখন এই বিষয়বস্তুগুলো বলা হয়, তখন সমাজের কিছু মানুষ মনে করে হুজুররা এখন রাজনীতি ছাড়া কিছুই বলে না। আরে ভাই, রাজনীতি ছাড়া কোরআনে কিছুই আমি দেখি না। কথা বলে না কেন? রাজনীতি ছাড়া কোরআনের কি আছে? এই পৃথিবীর সবচেয়ে বড় রাজা কে? সকল রাজার প্রধান রাজার নাম কি? যদি সব রাজার সঙ্গগুলোকে যদি জাতিসংঘ বলা হয়, তাহলে সব রাজার সঙ্গের সবচেয়ে বড় রাজাটাকে নিশ্চয় তো একজন আছে, তার নাম কি? মহান আল্লাহ। তো তার নীতিমালাটা কি হবে? তার নীতিমালাটা কি ছোট কিছু? ছোট কিছু? এটা বড় কিছু। আপনি এটা কখনো ভাবলেন না যে মক্কায় রসুলুল্লাহ থাকতে পারল না, তাকে জেলে ঢুকিয়ে দেওয়া হয়েছে? কোথায় ঢুকানো হয়েছে? জেলখানার নাম কি ছিল জানা নাই, যার কারণে তো সমস্যা। শিয়াবে আবু তালিব নামক জেলখানা। নাম কি? শিয়াবে আবু তালিব নামক জেলখানা।
মক্কার ভূখণ্ডে আল্লাহর নবীকে এই অপরাধে শুধু দুটি কথা বলেছিল, আইন চলবে আল্লাহর, বিধান চলবে শুধু না, নেতৃত্ব চলবে মোহাম্মদের। এ দুটি কথা বলার কারণে আবু জাহেল, উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরা, আবু রাফে প্রমুখ কাফের নেতৃবৃন্দরা রাসূলুল্লাহর বিরুদ্ধে ওই দিন বিনা কারণে অকারণে মানবতা বিরোধী মামলা দিয়ে রাসূলুল্লাহকে সাড়ে তিনটি বছর জেল খাটিয়েছিল যারা বাংলাদেশে ষোলো সতেরোটা বছর বেকারত্বে মামলা দিয়ে হয়রান করেছে ঠিক তারা। কোনো ভুল নাই। যাদের সঙ্গে কাফের মুশরিকদের মিল পাওয়া যাবে ওটাও কাফের। কথা বলছে না কেন? যাদের সঙ্গে মমিনদের সম্পর্ক স্থাপন দেখা যাবে ও মমিন। কারণ অল মুমিনিনা কি, অল মুমিনিনা ওয়াল মুমিনা, ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমা, ওয়াল কানিতিনা, এগুলো দেখেন না আয়াতগুলো? আল্লাহ এখানে কি বলতেছেন? যে যার সঙ্গে মিশে চলে সে সেই দলের লোক। সম্মানিত ভাইয়েরা, অতএব রসুলুল্লাহর দলে আছেন নাকি কাফের মুশরিকদের মতো দর্শে আছেন? কোন দলে আছেন? কথা বলে না, কোন দলে? রসুলুল্লাহর দলে আছি। আল্লাহ পাক নিজে বলেছেন আল্লাহকে অনুসরণ ও অনুকরণ করো, করার পাশাপাশি তোমরা নবী রসুলদেরকেও আনুগত্য করো। এরপরে কি করো? তোমাদের আমিরদেরকেও আনুগত্য করো। কথা বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, এই আনুগত্যটা কাকে করবেন? এই যে আমিরটাকে, আমিরকে, আমির মানে নেতা। নেতা যদি এখানে আসলো, আমির যদি আসলো, তাহলে অবশ্যই একটা রাজনীতি আছে। সহজে এটা বোঝা যায় না, সহজে বুঝতে পারেন না, এটাই বুঝতে হবে। সম্মানিত বন্ধুগণ, ভালো করে একটা এক্সাম্পল দিচ্ছি, বুঝে নিতে হবে আপনাদের। কেন আজকে বিচারগুলো অবিচার হচ্ছে, কেন আজকে দুনিয়ায় শান্তি নাই, কেন নিরাপত্তা আমরা পাই না? তার একমাত্র কারণ হলো, এই কারণটাই হচ্ছে সবচেয়ে বড়। আমার প্রিয় ভাইরা, একটি বাগানে আম পাকতেছিল, বাগানের মালিক এসে বাগান দেখতেছিল আম কবে পাকবে, কখন ছেঁড়া যাবে। তো হঠাৎ করে এসে দেখলেন আম বাগানে একটা ছেলে এসে আম তার ছিঁড়তেছিল। তিনি সেই ছেলেটাকে ধরে বললেন, এই বেটা, আমার বাগানের আম এভাবে পারিস, তোর বাপের কাছে বিচার দেব। ছেলেটা বলল, চাচা বিচার হবে না কোনো কালে, কারণ আমার বাপে বস্তা নিয়ে বসে আছে আর এক ডালে।
অ চাচা, বিচার হবে না কোনো কালে, শান্তি আসবে না কোনো কালে, বিচার হবে না কোনো কালে। কারণ আমার বাপে বস্তা নিয়ে বসে আছে আর এক ডালে, কার কাছে বিচার দেন, কার কাছে বিচার চান? আমি তো শুধু আম ছিঁড়ছি পারছি, আর আমার বাপ যে বস্তা নিয়ে আর এক ডালে বসা আছে সেটা দেখেন না। আমি যে চোর, আমি যে চুরি করছি, আমার সে বড় চোর হচ্ছে আমার বাবা। এ জাতির মানুষেরা, এক্সাম্পল গুলো যদি না বোঝেন কি দিয়া বোঝাবো? আজ দুনিয়ায় বলতেছেন শান্তি কেন আসে না, কেন আমরা নিরাপত্তাহীনতায় ভুগি, কেন আমরা দেশে অস্থিরতার মধ্যে জীবন যাপন করি, কেন সুখ নাই, কেন হামলা দাঙ্গা হাঙ্গামা, কেন রক্তপাত, কেন এগুলো লড়াই, কেন জেনা ব্যভিচার, কেন মদের বার, কেন এত সমস্যা? সমস্যা থাকার একটাই কাজ, সেটা হলো কোরআনী সমাজ ব্যবস্থা নাই। আছে আমার প্রিয় ভাইয়েরা, যদি কোরআনী সমাজ ব্যবস্থা চালু হয়ে যায় তাহলে কি হবে আপনি জানেন? আমার প্রিয় ভাইয়েরা, চোর তখন ভয়ে আর চুরি করবে না, কারণ ওর হাতটা কাটা যাবে। এরপরে জেনাকার আর জেনা করতে যাবে না, কারণ জেনা করলে তারে মৃত্যুদণ্ড দেওয়া হবে। এরপরে আপনি দেখেন সামনের দিকে মানুষগুলো ভালো হয়ে যাবে, মানুষগুলোর মধ্যে ইনসাফ ভিত্তিক চিন্তাধারা চলে আসবে। আমার ভাইরা, যেমনটা এসেছিল মদিনাতুল মুনাওয়ারার ভিতরে। আমার প্রিয় ভাইরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন প্রতিষ্ঠিত করলেন, তার খোলাফায়রা যারা নেতৃত্ব দিয়ে এই দুনিয়া থেকে চলে গেলেন, তাদের মধ্যে একজনের কথা আপনাদেরকে উপমা হিসাবে শোনাই। খালিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব, মানে খাত্তাবের বেটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলছি। তিনি যখন চলে আসলেন দেশে, আমার প্রিয় ভাইরা, তার বেটা আবু শাহমাকে নিয়ে একটা বিশাল বড় সমস্যার অবস্থার সৃষ্টি হয়ে গেল। আমার প্রিয় ভাইরা, তার বিরুদ্ধে অভিযোগ এসেছে যে আবু শাহমা মদ পান করেছে, আর এরপরে তাল হয়ে আর এক মেয়েকে সে ধর্ষণ করেছে। আমার প্রিয় ভাইরা, এরকম একটি অভিযোগ দেওয়া হলো। দেশের মানুষেরা, সাধারণ মানুষেরা বুঝতে পারল আসলে এটা কি।
ইনি একজন আমির, ওনার ছেলে যদি এই অপরাধ করে মদ খায়, তাহলে এটা তো স্বজন প্রীতি হবে, উনি তো নেতা না, ওনার কিচ্ছু হবে না, ছেলে বেঁচে যাবে, ব্যবস্থাপনা কোরআন দিয়া বিচার হবে না, শরিয়া বোর্ড দিয়ে সেটাকে ফয়সালা করা হবে না। মানুষেরা দেশের ভিতরে এভাবে কানাকানি করা শুরু করে দিলেন, কথাবার্তা বলা বলি শুরু করলেন। কিন্তু আমিরুল মুমিনিন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করে দিলেন, আগামীকাল আমার বেটা আবু শাহমার বিচার হবে। আজ নিজের দলের ছেলে, এই দেশে চোখ দিয়ে দেখেছি আমরা, বউকে প্রাইভেট কারে বসিয়ে রেখেছে, একটা চা খাবার জন্য বাইরে গেছে স্বামী, আর এই দেশের সোনার ছেলেরা তেড়ে মেড়ে গিয়া বউটাকে প্রাইভেট কারের ভিতর থেকে বের করে এনে ওরা পাইকারি রেটে ধর্ষণ করলো। সেটার বিচার দেওয়া হলো, বিচার হলো না, কারণ ওরা নিজের দলের ছেলে, ওরা মন্ত্রীদের দায়িত্বে আছে, ওরা বড়, ওদের হাত, ওদের হাতগুলো বড় লম্বা, ওখানে হাত দিলে চাকরি থাকবে না। ঠিক না বে ঠিক? এটা কি ইনসাফপূর্ণ বিষয়? এটা কেন বিচার হচ্ছে না তার বিষয়টা কি বোঝা লাগবে। শুধু আন্দা ধুন্দা অন্ধকারে তীর মারলে হবে না, বুঝে শুনে পথ পরিচালিত যদি হতে পারেন, এই সমাজ পরিবর্তন হতে দেরি হবে না। সম্মানিত ভাইয়েরা, উনি বলে দিলেন বিচার হবে, বিচার শুরু হয়ে গেল। সেখানেও ওই খাস কামরার ভিতর মানুষেরা বলা বলি শুরু হয়ে গেল, বিচারটা মনে হয় মন মতো হবে না। কিন্তু উনি ঘোষণা দিলেন, এই ছেলে মদ পান করেছে। আবু শাহমা ক্রন্দন করা শুরু করলেন, আব্বা আমি মদ পান করি নাই, আমি মদ খাই নাই। এই যে খেজুর, আজোয়া খেজুর মক্কা মদিনায় পাওয়া যায়, এই আজোয়া খেজুর যদি কেউ পানির মধ্যে ভিজিয়ে রাখে, সকালবেলা সেটা লাল টকটকে লাল চার মতো হয়ে যায়। এই পানিটা কেউ যদি খায়, মাথাটা তার টাল টাল ভাব হয়ে যায়। একটু বেশি মাত্রায় খেজুর ভিজিয়ে রেখেছিল, সেটার পানি খেয়েছিল, আর জালেমরা এটার শ্বাস খুঁজে নিয়া দুর্বল পয়েন্টে আঘাত করে, ও তো ওই সময় টাল ছিল, কিছু বলতে পারে নাই। আমার প্রিয় ভাইয়েরা, সেটাকে পুঁজি করে ইসলাম বিরোধী শক্তি ওমরের কাছে জানিয়ে দিয়ে বললেন যে আপনার ছেলে মদ খেয়েছে, খাওয়ার পরে নারীকে ধর্ষণ করেছে, জেনা ব্যভিচার করেছে, বিচার করেন। দেখি নিজের ছেলের বিচারটা কেমনে করে, কি করে। কিন্তু ছেলে তো জানে না কি হতে যাচ্ছে।
আমার প্রিয় ভাইয়েরা, বুঝতে হবে বিষয়গুলো। যখন শুরু হয়ে গেল কথাবার্তা, আবু শাহামাকে বলা হলো, আবু শাহামা কেন মদ খেয়েছ? আবু শাহামা বলল, আব্বা জান, আমি ওই আজোয়া খেজুরের পানিগুলো খেয়েছি, এরপরে কি করেছি না করেছি আমি বুঝতে পারি নাই। এরপরে বাপ বলে দিল, তোমার মাথা কি ঠিক ছিল? বলল না। তুমি নাকি নারীদের ওপরে তুমি তার সতীত্ব নষ্ট করেছ, এই অপরাধে আজ তোমার মৃত্যুদণ্ড। আল্লাহু আকবার! কি দণ্ড? মৃত্যুদণ্ড। আজ বাংলাদেশে এই কালামানিকের কথা বলি, এই ব্যথা কালামানিক, তার দলীয় যত লোকজন গিয়েছে সব বেকসুর খালাস। আর যখন ইসলামপন্থীরা এই বাংলাদেশে কয়েকজন বলগার আমার নবীর বিরুদ্ধে প্রতিদিন লেখতো, আপনি জানেন না বাংলাদেশে প্রত্যেক দিন তিরিশ হাজারেরও বেশি বই লেখা হয় শুধু ইসলামকে ঠেকা। এই বাংলাদেশে লেখা হয়। এই বলগারদেরকে সহ্য করতে পারে নাই, হত্যা করে দিয়েছে। এই কালামানিকের বাচ্চা ইসলাম প্রেমিক তিনজন যুবককে ফাঁসির রায় শুনিয়ে দিয়েছে। আপনারা জানেন না, অথচ আমরা জানি দুনিয়ায় যদি শুনিয়া বট থাকতো রে, কেউ যদি রসুলের বিরুদ্ধে চলে যায় তারে এই দুনিয়ায় থাকার আর কোনো অধিকার রাখে না। কথা বলে না কেন? অধিকার রাখে, ওর মৃত্যুদণ্ড দেওয়া ফরজে আইন। সম্মানিত ভাইয়েরা, অথচ ওই দিনের কথা বলি, আবু শাহামাকে যখন মৃত্যুদণ্ড দেওয়া হবে, তার উপরে যখন ব্যাপক প্রহার শুরু হয়ে গেল, মা জননী পাশে এসে দেখতে পারলেন সন্তানকে তো এভাবেই শেষ করে দেবে। এরপরে অর্ধাঙ্গিনী এসে স্বামীর পা জড়িয়ে ধরে বললেন, প্রাণের স্বামী আমার, এই সন্তানটা শুধু আপনার একার না, এ সন্তান যে আমি দুইশো আশি দিন পেটের মধ্যে নিয়েছিলাম, এ ছেলে যে আমার, এ ছেলে আমার বুকের রক্ত চুষে চুষে মানুষ হয়েছে, এই ছেলেকে প্রসব করতে গিয়া অজস্র রক্ত আমার এই জমিনে পড়েছে, এই সন্তানকে এভাবে আপনি মেরে ফেলবেন না, হত্যা করবেন না। ওই দিন নবীজির জালিলুল কদর সাহাবী হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ঈমান কানে কয় রে ভাই জানেন না? তিনি বললেন, বউরে তুমি যতটা ভালোবাসো তার চেয়ে তিন ডাবল ভালোবাসি আমার ছেলেকে।
আমার ছেলেকে আমি কম ভালোবাসি না, আমি আমার সন্তানকে অনেক বেশি ভালোবাসি। আমি আখেরাতের কঠিন ময়দানে আমার এই কলিজার টুকরা সন্তানের জন্য জাহান্নামে যেতে চাই না। আমার ছেলেটা জাহান্নামে যাক এটাও আমি চাই না। এই দুনিয়ায় রসুলের দেখানো মতে রসুলুল্লাহর নেতৃত্বে যে কার্যাদি, যে হুকুম এসেছে, যে আইন বিধান জারি করেছে মহান আল্লাহ, সেই বিধান তার আইনটাকে প্রতিষ্ঠিত করেছেন আমার নবী সারওয়ারে কায়নাত জনাবে মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই আইনটা আমার ছেলের ওপরে প্রয়োগ করতেছি। এটা একটা ইবাদত, এটা একটা হুকুম, এটা একটা ইবাদত করতেছি। এরপরে অর্ধাঙ্গিনী সন্তানের শরীরের ওপরে লাফ দিয়ে পড়েছে আর বলেছে তার ওপরে যে প্রহার হবে কিছুটা আমার শরীরে দিয়ে দেন, আমার সন্তানের জন্য আমি সেটা নিতে রাজি রয়েছি। তিনি বলে দিলেন না, আজ পৃথিবীর মানুষ আমাকে দেখে হিসাব করবে, দুনিয়ার মানুষেরা বলবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বজন প্রীতি করেছে বিচারের সময়, নিজের ছেলের ব্যাপারে শরিয়ার আইনটাকে প্রতিষ্ঠিত করার ব্যাপারে দুর্বল ছিল। না, আমি এটা হতে দেব না। আজ আমার ছেলেকে দিয়া শুরু করলাম। দুনিয়ার মানুষেরা মনে রাখো, আল্লাহর আইন এভাবে তোমরা কায়েম করবা। বাংলাদেশে যদি একটা ধর্ষককে ধরা হতো রে, এই সোনার মানুষেরা, একজন জিনাকারকে যদি ধরা হতো, নারীদের সতীত্ব যারা ধ্বংস করে, ইজ্জত দ্বারা লুণ্ঠন করে, ইজ্জতের মানহানি যারা করে, একটাকে যদি ধরে বাংলাদেশের বাইতুল মোকাররমের সামনে যদি সকল মিডিয়াগুলোকে একাত্রিত করা হতো, লাইভ যদি দেখা হতো যে এই দেখো শরিয়ার বোর্ড কায়েম করে মৃত্যুদণ্ড দেওয়া হচ্ছে, আমার মন বলে বাংলাদেশে দ্বিতীয় আর এক নারী ধর্ষিত হতো না। আমার প্রিয় ভাইয়ারা, চোরকে ধরো যদি লাইভ করে বলা হতো এতে দেখো হাত কেটে দিলাম, তাহলে দ্বিতীয় চোর আর বাংলাদেশে বাটি চালা দিয়ে খুঁজে পাওয়া যেত না। কিন্তু যারা এই কোরআনকে বাস্তবায়ন করতে দেয় না, এই বেটারা হচ্ছে চোর, এরা হচ্ছে ডাকাত। কারণ এরা চুরি করে খায়, এরা ডাকাতি করে খায়। যদি শরিয়া বোর্ড চালু হয়ে যায়, আগে ওদের হাতগুলো কাটা যাবে। এই জন্য কোরআনের বিরোধিতা করে, এই জন্য ইসলামী সমাজ ব্যবস্থার বিরুদ্ধে ওরা থাকে। আমার প্রিয় ভাইয়েরা, বিষয়বস্তু বুঝতে হবে। এখনই সময়, এখনই সেই সুযোগ। এমন একটা টাইম আল্লাহ তাআলা আপনাদের সামনে পরিস্থিতি তৈরি করে দিয়েছে। এই সুযোগটাকে, এই সময়টাকে যদি গুরুত্ব দিতে না পারেন, তাহলে পঞ্চাশ বছর বান্ন বছর যেমনভাবে লাঞ্ছিত নিগৃহীত হয়ে আসলেন, আর যে কত বছর মায়ের খাওয়া লাগবে আমার জানা নাই।
তারা আছে নাকি? অতএব আসুন, আর দেরি নয়, আর কখনো এ ভুলটা করা যাবে না। ইসলাম যারা বুঝবে, ইসলামের সমাজ যারা গড়তে চাবে, তাদের কাতারে কাতার বন্দী হওয়া লাগবে। পারবেন? কথা বলে না কেন? পারবে? কারা কারা পারবেন? লিল্লাহে তাকবীর। আল্লাহ কবুল করুক, জোরে কোন আমিন। সম্মানিত ভাইয়েরা, সম্ভবত আপনাদের ব্যাপক কষ্ট দিয়ে দিলাম, আর আধা ঘন্টা দিলে কি রাগ করবেন? যে মানুষগুলো পচা বিবেক নিয়ে দুনিয়ায় চলাফেরা করে, যে মানুষগুলোর বিবেক বুদ্ধিকে কাজে লাগায় না, যে মানুষগুলো চিন্তাশীল হয় না, যে মানুষগুলো ক্যালোরি একটু দিনের জন্য খাটায় না, আমার আল্লাহ ওদের সম্পর্কে জানিয়ে দিয়েছে, ওয়ামান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। আমার আল্লাহ বলেন, যারা বিবেক বুদ্ধি কাজে লাগাবে না, ওদের সম্পর্কে বললেন ওরা বিবেক পোষা মানুষ, বিবেকহীন মানুষ ওরা। আল্লাহ বলেন ওদের জন্য দুনিয়াটা হবে সংকীর্ণ, মানে ছোট, আর আখেরাতের দিন ওই মানুষগুলোকে মহান আল্লাহ অন্ধ করে উঠাবে। কি করে উঠাবে? অন্ধ করে উঠাবে। আপনাদের এবার জিজ্ঞাসা করছি, বলেন তো অন্ধ আর কানা কারে বলে? কে বলছে একে? যে মানুষটার একটা চোখের ডিস্টার্ব, ওটা হচ্ছে কানা মানুষ, আর যার দুইটা চোখে বন্ধ, ওই মানুষ হচ্ছে অন্ধ। কথা বলে না কেন? ওই মানুষ কি? যার দুইটা চোখে বন্ধ তাকে কি বলা হয়? অন্ধ বলা হয়। আর যার একটা চোখে ডিস্টার্ব তাকে কানা বলা হয়। এখনো অন্ধ আর কানাকে চিনলেন না। বয়স কত হয়েছে? অন্ধ কানা চেনেন না। আখেরাতের দিনে এই বিবেকহীন মানুষগুলো অন্ধ হয়ে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাবে। কথা বলছে না কেন? কার সামনে দাঁড়াবে? আল্লাহর সামনে দাঁড়াবে আখেরাতের ময়দানে। অন্ধ হয়ে দুটো চোখ বন্ধ, আর হাসতাইবে, যাই কই রে, পথ তো খুঁজে পাই না। আমার প্রিয় ভাইয়েরা, ওই দিন এই বিবেকহীন মানুষটা যখন অন্ধ হয়ে উঠবে, মহান আল্লাহ পাকের সামনে সে বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। আরো জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা ওই দিন বলে দিবেন ওই মানুষটার সামনে, ওই মানুষটা অন্ধটা বিবেকহীন মানুষটা মহান আল্লাহর সামনে দাঁড়ায়া বলবে, ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা, হে আমার রব, দুনিয়ায় তো আমি চক্ষুমান ছিলাম, আমার তো চোখ ছিল, বুদ্ধি ছিল, মেধা ছিল, ক্যালোরি ছিল। হে আমার আল্লাহ, আজ এই দুনিয়ার জমিন থেকে আসার পর আখেরাতের ময়দানে আপনি কেন আমারে অন্ধ বানালেন? মহান আল্লাহ পাক ওদিন ওরে বলে দিবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকাল ইয়াউমা তুনসা। আল্লাহ বলবে, ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা, আমার আয়াতগুলো দেখিস নাই, আমার আয়াতগুলো পড়িস নাই, আমার আয়াতগুলো কি কেউ তোমারে তেলাওয়াত করে করে বোঝায় নাই, শোনায় নাই, জানায় নাই? তখন সে বলবে, জি হ্যাঁ আল্লাহ বলেছিল। হুজুররা যখন বলতো একবারে পায়ের রক্ত পুরা ডাইরেক্ট মাথায় উঠে যাইত, মেজাজ গরম হয়ে যাইত। হুজুরের কথা শুনলেই মাথা গরম হয়ে যায়। হুজুর কিছুই বলে না, কাহিনী এক শুরু করবে, ওয়াজ শেষ করে দিবে, এইটা চাই। হুজুর সেইটা না করে দেশ, সমাজ, রাষ্ট্র, জীবন, আইন, বিধান, নেতৃত্ব, এগুলো কি ফেদলা পারে হুজুর? নাকি হুজুর এগুলো কি কয়, বাজে ফেদলা, এগুলো শোনার ইচ্ছা করে না। কথা বলেন কথা ঠিক কিনা? হ্যাঁ, এ বাজে জিনিস হুজুর বলবে কেন? হুজুর তো একটা কাহিনী দিয়ে ওয়াজ করতে পারে, হুজুর একটা ঘটনা বলে ওয়াজ করে দিতে পারে। আরে ভাই, কোরআনে বর্ণিত ঘটনা কাহিনী এখন বলার সে প্রেক্ষাপট নয়। এ প্রেক্ষাপট এমন একটা প্রেক্ষাপট, দেশ ও সমাজকে পরিবর্তনের আলোচনা করতে হবে। কথা বলেন কথা ঠিক কিনা? কিসসা কাহিনীর সময় এই যুগ না। দু হাজার চব্বিশ সাল কাহিনীর ওয়াজ নয়, সমাজ বিনির্মাণে ইসলামের কি ভূমিকা আছে তাই বলতে হবে। কথা বলেন ঠিক কিনা? সেইটা না করে হাঁকা হাং ফাং সতেরো আঠারো, এতে কি হবে? জাতির কল্যাণ হবে না। কথা বলেন কথা ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা, সর্বশেষ যে কথাটি আপনাদের আমি বলে শেষ করব সেটা হলো, প্রত্যেকটি মানুষের আমল নামা কেয়ামতের দিন তার আমল নামার কিতাবটা তার কারো বাম হাতে কারো ডান হাতে দেওয়া হবে। কথা বলে না কেন? আর বলা হবে ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররাইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রাইয়ারা। কোরআন শরীফ পড়তে পারেন না, এই জন্য তো বলতে পারতেছেন না। সম্মানিত ভাইয়েরা, এই যে দুটো বিষয় সে তার হাতে তুলে দেওয়া হবে। ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা।
আজ তুমি ধরো তোমার আমলনামার কেতাব, তুমি নিজের চোখে দেখো, নিজেই পড়ো কি করছোটা দুনিয়ায়। বহুত মানুষ আছে দুনিয়ায়, কেউ জানে না, গোপনে গোপনে নেতা আর ও দুজনে মিলে ষড়যন্ত্র করে একটা মিথ্যা মামলা দিয়েছে আর একটা ভালো মানুষের বিরুদ্ধে। কেউ জানে না, জানেটাকে? কেউ যেটা দেখে না দেখেটাকে? কেউ যেটা শোনে না শোনেটাকে? এ বিশ্বাসটা আছে? এই কথাগুলোই হুবাহুব কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। রেকর্ড ও video, audio, print media, electronics media সব তারা দুজন করে করে রাখতেছে। ধরা খেয়ে যাবে, দেওয়া হবে, খুলে ফেলবে। দুনিয়ায় তো এটা জানার কথা ছিল না। এটা আমি আর নেতাই শুধু জানি, আমি আর ওসি সাহেবে জানি, আর কেউ জানে না। এইটা সেই কথা এই জায়গায় আইলো কি করে, এটা এখানে ঢুকলো কিভাবে? লোকটা ব্যাপকভাবে চিন্তা করবে আর ভাববে আজকে তো বাসার কোনো